হে ফ্যামিলি, তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং একটা টপিক। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে তুমি কি তোমার লাইফে তোমার ট্রু পার্টনার পাবে, আর তোমার পার্টনার কীরকম হবে, ঠিক আছে? তোমার পার্টনার কীরকম হবে সেটা দেখব। আর তুমি তোমার লাইফে ট্রু লাভ বা ট্রু পার্টনার, তোমার সোলমেট পাবে কিনা দেখব, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে ইউনিভার্সকে thank you অবশ্যই অবশ্যই জানিও। তো চলো একটু চোখ বুজে প্রেয়ার করো, একটু ইউনিভার্সকে thank you বলো। তো রিডিং স্টার্ট করবো। Okay, thank you so much, thank you, thank you. Please universe guide, আমার যারা ভিউয়ার্স রয়েছে তারা কি তাদের লাইফে তাদের ট্রু পার্টনার পাবে? প্লিজ ইউনিভার্স গাইড, আমার যারা ভিউয়ার্স রয়েছে তারা কি তাদের লাইফে ট্রু পার্টনার পাবে? তাদের জন্য please universe guide. Thank you, thank you so much. Yes, তোমরা তোমাদের লাইফে ট্রু পার্টনার পাবে। এমন হতে পারে সেটা তোমার স্কুলমেট হতে পারে, ওকে, বা এমনও হতে পারে তোমরা হয়তো এক জায়গাতে থাকো, মানে বেশি বেশি দূরত্ব না, মানে ছোট থেকে তোমাকে চেনে, তোমার সাথে পরিচয় রয়েছে ভীষণ ভালো, ঠিক আছে? তোমাকে হয়তো সে অ্যাপ্রোচ করতে পারে, তোমাকে সে কিন্তু তো তার লাইফ পার্টনার হওয়ার অফার দিতে পারে, আমি যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তোমার ক্লাসমেট, তোমার স্কুলমেট, তোমরা একসাথে কলেজে পড়েছো হতে পারে, বা হতে পারে তোমার খুব ক্লোজ থাকে সে, খুব একটা দূরত্ব তোমাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি না, ওকে? পাড়ার কেউ হতে পারে, ঠিক আছে? বেশি ডিস্টেন্স তোমাদের মধ্যে নেই আমি দেখতে পাচ্ছি। তো ইয়েস, অবভিয়াসলি তোমরা তোমাদের ট্রু পার্টনার পাবে, ঠিক আছে? যে তোমাদের বহু পুরনো, ঠিক আছে? আর এটা আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের কানেকশানটাও আমি যেটা দেখতে পাচ্ছি খুব পুরনো কানেকশান। এমন না যে মানে তুমি যখন তার সাথে দেখা হবে না তুমি ফিল করতে পারবে যে কানেকশানটা তোমাদের মধ্যে এমনি এটা হয় না, এটা ইনস্ট্যান্ট ক্লিক করবে এরকম একটা ব্যাপার হবে। এমন না যে তোমাদের এটা এমনি কানেকশান, এটা কিন্তু অনেকটা ডিপ কানেকশান আমি যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? ছোটোবেলার কানেকশান হতে পারে, অনেক পুরনো কানেকশান হতে পারে, বা তোমার কোনো পুরনো বন্ধু, ক্লাসমেট, স্কুলমেটের থেকে তুমি কিন্তু অ্যাপ্রোচ হতে পারো, ওকে? তো চলো আমি দেখব যে তোমার যে পার্টনার হবে সে কীরকম হবে, ঠিক আছে? প্লিজ ইউনিভার্স গাইড, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের লাইফ পার্টনার, তাদের পার্টনার কীরকম হবে গাইড করুন। Thank you, thank you so much, thank you, thank you, thank you so much. Okay okay, আমি দেখবো কেমন হবে তোমার পার্টনার।
তোমার পার্টনার হবে ভীষণ ভালো, পজিটিভ মাইন্ডসেট থাকবে এবং আমি যেটা দেখতে পাচ্ছি তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে, খুব ভালো বোঝাপড়া থাকবে, তোমরা দুজনেই দুজনের প্রতি অ্যাট্রাক্টেড থাকবে, একটা অ্যাট্রাকশন সবসময় থাকবে। তার থেকেও বড় কথা, তুমি যেমন তাকে ভালোবাসবে সেও কিন্তু তোমাকে সেম ভালোবাসবে, সেম এফর্ট দেবে। আমি যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু তোমাকে মানে সে না হাত বাড়িয়ে রয়েছে তোমাকে ধরার জন্য, এরকম একজন পার্টনার তুমি পাবে। তুমি যদি পড়েও যাও সেখানেও সে তোমাকে ধরার জন্য অলওয়েজ রেডি। তোমার যে কোনো স্টেপে তোমার সাথে থাকার মতো পার্টনার তুমি পাবে, যে তোমায় অলওয়েজ গাইড করবে, তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স রাখবে এবং তোমাদের দুজনের মধ্যে না একটা মিষ্টি বোঝাপড়া রাখবে, কমিউনিকেশন থাকবে ভীষণ সুন্দর। যে কোনো সমস্যা হোক, যে কোনো অবস্ট্যাকলস হোক, যেমন বলে না যে আমরা হাতে হাত ধরে সবটাকে জয় করে ফেলবো, সেরকম একটা পার্টনার কিন্তু তুমি পাবে। ওকে, তো চলো এই ছিল আজকের স্মল রিডিং। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Till then, good bye.